মাথাভাঙ্গা দু নম্বর ব্লকের নিশিগঞ্জ নিশিময়ী হাই স্কুলে শুক্রবার থেকে শুরু হয়েছে তিন দিনের বিজ্ঞান বিষয়ক কর্মশালা, যা আয়োজন করা হয়েছে মাথাভাঙ্গা সায়েন্স একাডেমির তরফ থেকে। কর্মশালা উদ্বোধন করেন কোচবিহার রামকৃষ্ণ মঠের অধ্যক্ষ স্বামী বিজ্ঞানন্দজি মহারাজ। কর্মশালার মূল লক্ষ্য হল দশম থেকে দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থীদের বিজ্ঞান মনস্ক করা এবং তাদের মধ্যে বৈজ্ঞানিক চিন্তাধারার বিকাশ ঘটানো। কর্মশালায় বিভিন্ন বিজ্ঞানের বিষয়বস্তু নিয়েও আলোচনা এবং প্র্যাকটিক্যাল প্রদর্শন এবং প্রশ্নোত্তর পর্বের আয়োজন করা হয়েছে। শিক্ষার্থীদের উৎসাহিত করতে বিশেষজ্ঞরা বিভিন্ন উদ্ভাবনী কৌশল এবং ধারণা তুলে ধরেছেন। শিক্ষার্থীদের মাঝে এই কর্মশালা নিয়ে ব্যাপক উৎসাহ দেখা যায়।
মানুষকে উন্নত করে, মানুষের মধ্যে জানার ইচ্ছা বাড়ায়, মানুষকে যথার্থ মানুষ বলে তৈরি করে। যে শিক্ষার মাধ্যমে আমরা আমাদের পরিচয় প্রতিষ্ঠা করি, সেই শিক্ষা আমাদেরকে যথার্থ পথে এগিয়ে নিয়ে যায়। স্বামী বিবেকানন্দ বলছেন যে আমরা আমাদের জীবনে যে চরিত্রের নির্মাতা আমরা আমরা নিজেরা। আমরা ইচ্ছা করলে আমরা ভালো মানুষ।
আপনার ঘরকে সুন্দরভাবে সাজিয়ে তুলতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে, শান্তনু এন্টারপ্রাইজ, মাথাভাঙ্গা চৌপথি, কোচবিহার। আমাদের এখানে পাবেন আপনার মন পছন্দ ঘর সাজানোর যাবতীয় জিনিসপত্র, যেমন দরজার পর্দা, জানলার পর্দা, sofa cover, table cover, cushion cover, fridge cover, foot mat, carpet, বালিশের কভার, বেডশিট সহ আরও রকমারি জিনিসপত্র। দেরি না করে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে, শান্তনু enterprise, Mathabhanga Chowpathi, Mathabhanga, Cooch Behar. Mobile number nine four seven five two two nine five two zero.